দর্শক বিন্দু, আমি ঝাঁকালাকা টিভি চ্যানেল থেকে এসেছি বিবাহিতদের উপরে সাক্ষাৎকার নিতে। তো চলুন বন্ধুরা, আমি সেই সাক্ষাৎকার নিচ্ছি। প্রথম ভাই, আপনার নামটা কি? ভাই, আমার নাম পটল। ভাই, বিয়ে করে আপনার কি লাভটা হয়েছে বলুন?
হ্যাঁ ভাই, বিয়ে করেই তো আমার সব লাভ হয়েছে।
যেমন এমন একটা লাভের কথা বলেন যে শুধুমাত্র বিয়ে করেছেন বলে এই লাভটা পেয়েছেন।
ভাই, আগে আমি কোনোই কাজ করতাম না, শুধু খাইতাম ঘুমাইতাম। মা বাবা আত্মীয় স্বজন সবাই কইতো আমি কি করে ভবিষ্যৎ চালামু, কি করে আমার জীবন যাবে। এখন আমি বিয়ে করেছি ভাই, এখন আমি সব পারি। কি দেবেন আমায়, কোন কাজ দিবেন, আমি সব করতে পারি।
তা কি কি কাজ পারেন আপনি?
ছেলে মানুষ, মেয়ে মানুষের থেকে ভালো রান্না করতে পারি, কাপড় কাচতে পারি, টয়লেট পরিষ্কার করতে পারি, ঘরের সব কাজ গুছায়।
তাহলে আপনি বিয়ে কেন করলেন?
Oh my God.
আপনারই তো অন্য একজনকে বিয়ে করা দরকার ছিল। আপনি ছেলে মানুষে এই কাজগুলো এত সুন্দরভাবে করেন।
আগে পারতাম না ভাই, বিয়ের পর সব পারি।
আগে পারতাম না, তাহলে বিয়ের পরে এগুলো কিভাবে পারেন?
ওই করতে করতে শিখে গেছি।
তার মানে এর বউ এর ঘাড়ে পাড়া দিয়া দিয়া সব কাজ, বাড়ির সব কাজ করায়, আর ক্যামেরার সামনে বলতেছে যে সে সব কাজ শিখে গেছে, খুব ভালো পারে।
এতক্ষণ যা বললাম সব ভালো মনে হলো, মনে হয় না যেন আমি তার স্বামী, আমি বাড়ির কাজের লোক। কেন কেন তা মনে হবে কেন? ছেলে মানুষ, আপনারা যদি বলে মাঠে ঘাটে বইসা ধান চাষ করতে, মাটি কাটতে, আপনি রাজি হয়ে যাবেন। কিন্তু আপনারে যদি বলে বাড়িতে উঠোনের ধারে বইসা রান্না করেন, আপনি কিন্তু করবেন না ভাই, আপনি কিন্তু করবেন না। বিয়ার পরে আমার মান সম্মান বলতে কিচ্ছু নাই রে ভাই, কিচ্ছু নাই। আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে।
তা সব কাজ কি আপনি একাই করেন? আপনার বউ কোনো কাজ করে না?
না, সেও করে, হ্যাঁ সেও করে, অর্ডার করে, অর্ডার।
তা বিয়ে কেন করতে গেলেন ভাই আপনি? আপনি তো খুব বিপদে আছেন। আমি জীবনে বিয়ে করতাম না বাবা, বিয়ে করতাম না।